ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকে গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ আলোচনা করব। কিভাবে অর্জুন এখানে বিশ্বরূপ দর্শন করলেন। আমরা জানি একাদশ অধ্যায়ের পূর্বে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে দশম অধ্যায়। এই দশম অধ্যায় পরমেশ্বর ভগবান সেই অর্জুনকে বিভূতির কথা বলেছে, কিন্তু সেই একাদশ অধ্যায়ে এসে অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে গোবিন্দ, হে জনার্দন, হে মধুসূদন, তুমি আমাকে অদাত্মা সেই গুহ্যাতীত গুহ্য তত্ত্বমূলক কথা তুমি আমাকে অনেক শুনিয়েছ, এতে আমার মোহ দূরীভূত হয়েছে, কিন্তু এবারে কৃপা করে তোমার ওই বিশ্বরূপ তুমি আমাকে দর্শন করাও প্রভু। যখন একথা অর্জুন ভগবানকে ব্যক্ত করলেন, তখন পরমেশ্বর ভগবান অর্জুনকে ব্যক্ত করলেন, হে অর্জুন, তুমি এই চর্মচক্ষু দ্বারা তুমি আমাকে দর্শন করতে পারবে না। তুমি যদি এই চর্মচক্ষু দ্বারা যদি তুমি আমাকে দর্শন করো, তাহলে তোমার এই চর্মচক্ষু ঝলসে যাবে, পুড়ে যাবে। আর এজন্য তোমার প্রয়োজন হচ্ছে দিব্য চক্ষু, জ্ঞান চক্ষু, দিব্য নয়ন। এই চক্ষু দ্বারা তুমি আমাকে দর্শন করতে পারবে। যখন পরমেশ্বর ভগবান অর্জুনকে এই কথা ব্যক্ত করলেন, তখন অর্জুন ভগবানকে আবার সেই করজোরে প্রণাম করে বলছে, হে গোবিন্দ, হে জনার্দন, হে মধুসূদন, আমি যদি ওই দিব্য চক্ষুর যদি যোগ্য হই, তাহলে তুমি আমাকে কৃপা করে তুমি আমাকে সেই দিব্য চক্ষু প্রদান করুন প্রভু। একথা যখন অর্জুন ভগবানকে ব্যক্ত করলেন, পরমেশ্বর ভগবান তখন সেই অর্জুনকে কৃপা করে সেই দিব্যচক্ষু জ্ঞান নয়ন অর্জুনকে প্রদান করলেন। আর যখন ওই জ্ঞান নয়ন দিব্যচক্ষু প্রদান করলেন, তখন পরমেশ্বর ভগবান অর্জুনকে বলছে, হে অর্জুন, তুমি এই দিব্যচক্ষু দ্বারা সেই দ্বাদশ আদিত্য ঊনপঞ্চাশ বায়ু থেকে শুরু করে এই জগৎ সংসারের মধ্যে যাহা কিছু রয়েছে সকলে তুমি আমার এই দেহের মধ্যে তুমি দেখতে পাবে। এবং ওই কুরুক্ষেত্রের যুদ্ধের জয় পরাজয় থেকে শুরু করে সকলই তুমি আমার এই দেহের মধ্যে দেখতে পাবে। পরমেশ্বর ভগবান যখন একথা ব্যক্ত করলেন অর্জুনকে, তখন সেই অর্জুন সেই বিশ্বরূপ দর্শন করতে লাগলেন। আর যখন দর্শন করতে লাগলেন, অর্জুন এতদিন দেখেছে সাধারণ মাল্য গলায় পরিহিত অবস্থায়, এতদিন দেখেছে সাধারণ বস্ত্র পরিহিত অবস্থায়, এতদিন দেখেছে সাধারণভাবে, কিন্তু আজকে যখন ওই রূপ দর্শন করলেন, পূর্বে রূপের সাথে কোনো মিল খুঁজে পাচ্ছে না।
এবং এতদিন দেখেছে দুই একটি দেবদেবতা, কিন্তু আজকে ওই দেহের মধ্যে দেখতে পেলেন সহস্র কোটি দেবদেবতা সেই পরমেশ্বর ভগবানের দেহের মধ্যে। আর এগুলি যখন দেখতে পেলেন, তখন অর্জুন যখন দেখছে একের পর এক দেখছে, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না। তখন অর্জুন ভগবানকে প্রণাম করে বলছে, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধু চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণম তমেব, তমেব সর্ব মম দেব দেব। বলছেন, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা। হে গোবিন্দ, হে জনার্দন, হে মধুসূদন, আমি তোমাকে এতদিন বন্ধু ভেবে দুষ্টমির ছলে যে অপরাধ আমি করেছিলাম সেই অপরাধ তুমি আমাকে ক্ষমা করো। বন্ধু যেমন তার বন্ধুর অপরাধ ক্ষমা করে, প্রিয় যেমন তার প্রিয়ার অপরাধ ক্ষমা করে, মা যেমন তার সন্তানের অপরাধ ক্ষমা করে, পিতা যেমন তার সন্তানের অপরাধ ক্ষমা করে, তদ্রূপ তুমি আমাকে সেই অপরাধ তুমি আমাকে ক্ষমা করো। তখন একথা যখন অর্জুন ভগবানকে ব্যক্ত করলেন, তারপরে সেই অর্জুন ভগ ও ভগবান অর্জুনকে ব্যক্ত করলেন, হে অর্জুন, তুমি আজকে যেভাবে এই রূপ তুমি দর্শন করলে, পূর্বে কোনো দেবদেবতা এইভাবে দর্শন করতে পারেনি। তাই আবার পরমেশ্বর ভগবান সেই অর্জুনকে বললেন যে তাহলে তুমি এই রূপ কিভাবে দর্শন করা যায়, আমাকে লাভ করা যায়, সেই তত্ত্ব এখানে বললেন। বললেন পরমেশ্বর ভগবান বললেন, এই রূপ একমাত্র অনিষ্ঠা ভক্তি দ্বারা, গদগদ প্রেম দ্বারা, গদগদ ভক্তি দ্বারা এইরূপ দর্শন করা যায়, আমাকে প্রবেশ করা যায়, আমাকে লাভ করা যায়। তাই আমাকে যদি তোমরা লাভ করতে চাও, আমাকে যদি তোমরা দর্শন করতে চাও, তাহলে সেই গদগদ প্রেম আর গদগদ ভক্তি সহকারে তোমরা যদি আমাকে ডাকো, তাহলে তোমরাও আমাকে লাভ করতে পারবে। তাই ভক্তি ছাড়া পরমেশ্বর ভগবানকে দর্শন করা যায় না, ভগবানকে লাভ করা যায় না। তাই ভক্তির কাছে বাধা রয়েছে। আমার ভগবান এই জগতে ভগবান পারে না এমন কোনো কাজ নেই, কিন্তু তাকে যদি কেউ ডাকার মতো যদি ডাকতে পারে, তাহলে তিনি আর ওই গোলক ধামে থাকতে পারেন না, তিনি এই মর্ত্যধামে এসে ভক্তদের সাড়া প্রদান করেন। তাই আমাদের সেই গদগদ প্রেম আর গদগদ ভক্তি দিয়ে ভগবানকে আমাদের ডাকতে হবে, তাহলে পরমেশ্বর ভগবান আমাদের অবশ্যই কৃপা করবেন। তিনি হচ্ছে কৃপাময়, তিনি হচ্ছে দয়ালু। তাই সেই অপার কৃপাময়কে যদি আমরা ডাকার মতো ডাকতে পারি, তাহলে তিনি আমাদের অবশ্যই কৃপা করবেন। তাই আপনারা যারাই রয়েছেন আমাদের এই গীতার কথা মিডিয়ায়, চ্যানেলে যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, গীতা প্রচারের স্বার্থে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গীতা প্রচারে সহায়তা করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। আমরা প্রতিনিয়ত বিভিন্ন অধ্যায়ের উপরে বিভিন্ন পাঠকের আলোচনা এখানে আমরা দেবার চেষ্টা করব। আমাদের পরবর্তী আলোচনার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় গীতা, জয় গীতা, জয় ভক্তমণ্ডলী।